কক্সবাজার গিয়ে শান্ত পরিবেশে সাগরের পাশে সুন্দর একটা রিসোর্টে থাকতে চান, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। কক্সবাজারের মেরিন ড্রাইভের প্যাচারদ্বীপ এলাকায় গড়ে উঠেছে সুন্দর সুন্দর কিছু রিসোর্ট, আর এর মধ্যে অন্যতম হলো ওয়েবসিয়া রিসোর্ট। ছোট্ট একটা জায়গায় সবকিছু ব্যালেন্স করে কিভাবে একটা রিসোর্ট তৈরি করা যায় তা জানতে পারবেন এখানে এসে। এই রিসোর্টে আসলে লাক্সারিয়াস রুমে বসে দেখতে পারবেন শান্ত সাগরের ভিউ, পাশাপাশি রয়েছে মজার মজার খাবার যা রান্না করে এই রিসোর্টের মালিক নিজেই। রিসোর্টের সামনেই রয়েছে পার্সোনাল বিচ, যেখানে যেতে হয় নৌকায় করে, আর এই জায়গায় বিকেল বেলাটা অসাধারণ কাটবে। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আপনি কক্সবাজার থেকে এই রিসোর্টে কিভাবে আসবেন, এই রিসোর্টের কি কি সুযোগ সুবিধা আছে, এখানকার খাবার দাবারের মান কেমন, আর এই রিসোর্টে আসলে আপনার সময়টা কিভাবে কাটবে। এই রিসোর্টে আসতে হলে প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে কক্সবাজার ডলফিন মোড়, আর ওইখান থেকে আপনি অটো বা সিএনজি করে চলে আসতে পারবেন এই রিসোর্টে। ভাড়া নিবে চারশো থেকে পাঁচশো টাকা। লোকালভাবেও এই রিসোর্টে আসার সুযোগ আছে, আপনি ইনানিগামী যে কোনো অটোতে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে এই রিসোর্টে আসতে পারবেন। অটোওয়ালাকে বলতে হবে পেচারদ্বীপ সরকারি স্কুলের সামনে নামবো, এমন একটা গলির সামনে নামাই দিবে, আর ওইটা ধরে সোজা হাঁটা শুরু করবেন। আর একটু পরে আপনি পেয়ে যাবেন পেচারদ্বীপ সরকারি স্কুল, আর ওইটার ডান পাশ দিয়ে ছোট্ট একটা গলি গেছে, ওই গলি ধরে আগাতে থাকবেন। একটু দূর যাওয়ার পরেই হাতের বাম দিকে দেখবেন আর একটা গলি, আর এভাবেই আপনি চলে আসবেন ওয়েবসিয়া রিসোর্টের গেটে। বড় একটা সুপারি বাগানের নিচে এই রিসোর্টের রেস্টুরেন্ট প্লাস রিসিপশন, যেটা খুব সুন্দর সিমসামভাবে সাজানো গুছানো, আমার কাছে খুবই ভালো লাগছে। আর রেস্টুরেন্টের সামনে খুব সুন্দর করে বসার ব্যবস্থা আছে। আপনারা এইখানে যারা আগে আগে চলে আসবেন, যদি রুম খালি না থাকে এখানে আপনারা বসে রেস্ট নিতে পারবেন। জায়গাটা রেস্ট নেওয়ার জন্য খারাপ না, আমার কাছে ভালোই লাগছে। আর একটু পরে ওরা welcome drinks দিছে, লেবুর শরবত, অর্ডিনারি লেবুর শরবত হলেও মান ভালো ছিল। একটু পরে আমরা আমাদের রুমের চাবি পেয়ে গেলাম আর যাচ্ছি রুমের দিকে। এখানকার রুমগুলো সবগুলোই কিন্তু সাগর পাড়ে, সো সাগরের একটা ভালো ভিউ পাওয়া যায়। যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, সুন্দর করে ওয়াকওয়ে বানাইছে, আর ওয়াকওয়ে ধরেই আমরা রুমের দিকে আগালাম। এই রিসোর্টের সবচেয়ে ভালো দিক হলো সামনে একটা প্রাইভেট স্পেস আছে, প্রতিটা রুমের সাথে বারান্দা আছে, এবং বারান্দার ভিতরে আপনি যখন রুমের মধ্যে এন্ট্রি নেবেন অন্যরকম একটা ভাইব আপনি পাবেন। এই রুমগুলো এত সুন্দর করে ইকো ভাইবে বানানো, মানে বাঁশ কাঠ বেড়া এগুলো দিয়ে তৈরি করছে, যেটা অসম্ভব সুন্দর। আর সবচেয়ে আমার কাছে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই রুমের মধ্যে একশো ইঞ্চি একটা টিভি আছে।
বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন, এইটা হচ্ছে টিভি, যেটার মধ্যে শুধু নেচার দেখা যায়। আমার এই জায়গাটা এত পছন্দ হয়েছে কি আর বলবো। আর এই প্রতিটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, যেটা অনেক বড় করে বানানো। মানে এত সুন্দর করে ওয়াইড জায়গা নিয়ে ওরা বাথরুমটা বানাইছে, যেটা বাথরুমটা দেখেই আমার ভালো লাগছে। কক্সবাজারের মতো জায়গায় এসে যদি আপনি এমন একটা ভিউতে থাকতে চান, তাহলে এই জায়গা আপনার জন্য পারফেক্ট। আপনি শুধু সামনের ভিউটা দেখেন ভাই, কি সুন্দর। এই জায়গায় আসলে আপনি নিজেকে হারাই ফেলবেন। চলেন এই রিসোর্টে কি কি আছে সেটা খুঁজে বের করি। এই রিসোর্টে টোটাল পাঁচটা রুম আছে, যার মধ্যে দুইটা হচ্ছে কাপল রুম আর তিনটা হচ্ছে গ্রুপ করে থাকার রুম। কাপল রুমের মধ্যে ডান পাশে এবং বাম পাশে দুইটা রুম আছে, যার মধ্যে ডান পাশের রুমটা অনেক সুন্দর ওয়াইডলি জায়গা দিয়ে তৈরি। এই রুমটা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি, মানে যদি এই রুমটা পান তাহলে এইটাই নেবেন, কেননা এখানে সুন্দর করে বসারও ব্যবস্থা আছে। আর তার পাশে মেইন রোডের পাশে ছোট গলি দিয়ে আপনি যে যাবেন, এইটা হচ্ছে গ্রুপ করে থাকার সি ভিউ রুম। মানে গ্রুপ করে থাকতে হলে আর এই সি ভিউ চাইলে এই রুমটা আপনারা নিতে পারেন। পিছনের দিকে রয়েছে আরও দুইটা রুম, যেগুলো গ্রুপ করে আপনারা থাকতে পারবেন। এই রুমগুলো ভিতরের দিকে করে বানানো হয়েছে, যেগুলো থেকে সি ভিউ নাই, বাট আপনারা ফ্যামিলি নিয়ে আসলে এই রুমগুলো বাজেট ফ্রেন্ডলি, আপনারা চাইলে এইগুলো নতুন করে তোরা তৈরি করছে, এই রুমগুলোতে থাকতে পারেন। রিসোর্টের পিছনের দিকটা অনেক নিরিবিলি আর শান্ত। সামনের দিক আর পিছনের দিকের মধ্যে বিরাট একটা পার্থক্য। এই সাইডটাতে হ্যামক ঝুলে রাখছে এবং নিরিবিলি একটা পরিবেশ। এই রিসোর্টের রেস্টুরেন্টটাও কিন্তু অনেক সুন্দর, ওপেন একটা প্লেসে এই রেস্টুরেন্ট, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এর পাশেই আছে ছোট্ট একটা পুকুর, এখানে কিন্তু বর্ষাকালে অনেক পানি থাকে, সো বর্ষাকালে আপনি ঘুরতে আসলেও আপনার কাছে এই জায়গাটা ভালো লাগবে।
এই জায়গা থেকে সূর্যাস্ত দেখার জন্য আমরা ওয়েট করব। এখন বাজে বিকাল তিনটা চারটা, আর এই সময় সূর্যের আলোটা খুব মানে প্রখরভাবে সামনে পড়ে। আর একটু পরেই হচ্ছে এই সূর্য অস্ত হবে, তখন এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগবে।
বিকেল বেলা এই জায়গাটার পরিবেশ পুরো চেঞ্জ হয়ে যায়, মানুষজন থাকে। ওই যে একটা গ্রুপ দেখেন, এই যে ফুটবল খেলার জন্য আসছে, এখানকারই মনে হয়। এখানেও বাচ্চারা এই যে দেখেন ওরা ফুটবল খেলতেছে, খুবই মজার একটা সময় পার হবে। এই যে এখানে আসলে আপনারা ফুটবলও খেলতে পারবেন। মারো, ওরে মারো, আমারে না, ওরে মারো, ওরে মারো। এ ভাই, নৌকায় উঠতে কত টাকা, কত টাকা করে নেন এমনি নর্মালি মানুষের থেকে?
নর্মালি তিনশো এরকম, দুশো যা দেয়।
হ্যাঁ, তিনশো, দুইশো, তিনশো, মানে খুশি হয়ে যা দেয়। আপনারা এই ভাই, আপনার নাম কি?
মোবারক মোবারক জি।
হ্যাঁ, মোবারক। মোবারক ভাইয়ের কাছ থেকে এই নৌকা নিতে পারেন, নৌকা ভাড়া আপনারা খুশি হয়ে যা দেন, এমনি দুইশো, তিনশো, দেড়শো, দুইশো, তিনশো, যা থেকে যা দেয়, মানে এই মানুষগুলোর ভালোবাসে আপনারা যা দিবেন তাই নিবে, কি ভাই?
হ্যাঁ,
আর এখানে এই যে রিসোর্টগুলোর মধ্যে ওদের নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক ভাই আছে, তারা নিয়ে যাবে। আপনার নৌকা কোনটা? ওই যে ওইটা, ওই যে ওইটা।
এইটাই। এটা এটা আবার বড়টা আমার, বড়টা আমার, ছোটটা আমার।
ও বড়টাও আপনার? ও ভেরি গুড, ভেরি গুড। সাগরে মাছ ধরেন।
সাগর মাছ।
এটা কতদিনের জন্য নিয়ে যান?
এটা আপনার মনে হয় রাতে যাবো, সকালে আইয়া যাবো।
মানে রাতে যাবেন, সকালে মাছ টাছ ধরে নিয়ে আসেন। কত দূর যাওয়া যায়?
এটা বেশি না, দশ কিলো উপরে যেতে হয়, পনেরো কিলো মতো যেতে হয়।
পাঁচ কিলো, দশ কিলো? পনেরো কিলোর মতো গেলে মাছ পাওয়া যায়।
হ্যাঁ
ঠিক আছে। মোবারক ভাই এই নৌকা দিয়ে, এই যে এই নৌকা দিয়ে মাছ ধরে। এই নৌকাটা হচ্ছে কক্সবাজারের আইকনিক নৌকা, মানে এই যে দুই পাশে, এটা হয় ঢেউয়ের জন্য, ঢেউটাকে মানে কভার দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের এই যে দুই ভাই দেখেন এখনো দেরি করে তারা আসতে পারতেছে না। কিরে ভাই, আপনারা সূর্যাস্ত কেমনে দেখবেন এত তাড়াতাড়ি দেরি করে গেলে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইমটা টাইমটা অলরেডি চলে গেছে সূর্য।
সূত্র টাইনে উঠে ফেলাম।
চলেন আমরা এখন নৌকা করে ওই পারে যাব। নৌকায় চড়ার একটা ইয়া হচ্ছে, আপনারা এই যে জুতা হাতে নিয়ে হাত চাইতে হবে, যেহেতু কাদা, তাই আপনাকে জুতা হাতে নিয়ে তারপরে নৌকায় উঠতে হবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, মানে কাদা পার হয়ে তারপর নৌকায় উঠতে হবে। সো এই জিনিসটা স্যাক্রিফাইস করতে হবে। জুতা হাতে নেবেন, ছোট একটা প্যান্ট পরবেন যেন মানে কাদা না লাগে যায়। এই যে দেখেন নৌকা রেডি। আমরা ওদিকে যে পাটা ধুয়ে ফেলবো, সমস্যা নাই। এখান থেকে নৌকাটা উঠে যায়। এদিকে উঠবো, এখানে নৌকা উঠলে পাটা ধুয়ে ফেলতে হবে নাকি?
হ্যাঁ বসেন,
এখানে বসাতে হবে ভাই?
এখানে আমি বসবো, আপনি এখানে আমি তো আপনার এখানে আসি তো মাঝখানে।
এখানে আপনি বসবেন, তাহলে আমি কই বসবো? আমি ওই সামনে তাই।
বসবেন, চেঞ্জ হয়ে যাবেন।
ওরে সম্পানের নাইয়া, আমি গেছি যে পথ হারাইয়া।
সম্পানের নাইয়া
এই জায়গায় কি লাল কাঁকড়া দেখা যায় না?
হ্যাঁ, লাল কাঁকড়া, লাল কাঁকড়া সব ঢুকে গেছে ঘরে।
হ্যাঁ,
দেখেন আমরা এই জায়গার নাম হলে আপনার ফেসার দ্বীপ মাংলাফাড়া ধরে।
এই জায়গাটার নাম কি? পেশাদ্বীপ মাংলাপাড়া।
জি, আরে হ্যাঁ, এটা হলে বিচ।
লাল কাঁকড়া দেখা যায়। এটা হলো বিচ।
হ্যাঁ, এটা হলে বিচ।
এত জোরে জোরে সাগরের আওয়াজ, মানে আপনার এত ভালো লাগবে আপনি বুঝতেই পারবেন না। তো এই জায়গায় আসলে এই পাশে নৌকা পার হয়ে আইসেন, অনেক ভালো একটা ফিল পাবেন আর ভালো একটা সময় যাবে, খুবই জোস। সাথে কাঁকড়া, লাল কাঁকড়া, সমুদ্রের গর্জন, সবকিছু মিলিয়ে ওয়াও। সন্ধ্যার পর থেকে এই জায়গাটার সৌন্দর্য আরো বেড়ে যায়, অন্যরকম সুন্দর লাগে। দেখেন রিসোর্টটা কত সুন্দর লাগতেছে, পুরো মানে বালুময় একটা বিচের মধ্যে রিসোর্টের লাইটগুলা চকমকাচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ভাইব আসতেছে, মানে সেন্ট মার্টিন সেন্ট মার্টিন একটা ভাইব আসতেছে।
দিনের বেলা থেকে রাতের বেলার পরিবেশটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই দিকের রিসোর্টগুলো রাতের বেলার নীরব একটা পরিবেশ বিদ্যমান থাকে, যেটা আসলেই ভালো লাগার মতো। আর এই জায়গাগুলো কিন্তু আমার কাছে মোটামুটি মনে হয়েছে সেফ, যেহেতু আপনার এখানে অনেকগুলো রিসোর্ট আছে আর তারা সার্বক্ষণিক এইখানে নিরাপত্তা দিয়ে থাকে।
বারবিকিউ ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, সাথে ওরা একটা ক্যান্ডেল দিছে, খুব সুন্দর। দেখি টেস্ট কেমন। বিসমিল্লাহ। হুম, অনেক মজার।
এবার বলি এই রিসোর্টে থাকতে আপনার কত টাকা খরচ হবে। আসলে এই ধরনের রিসোর্টগুলোর ভাড়া আপ ডাউন করে, পরিবেশ, পরিস্থিতি, সময় এবং মানুষের চাহিদার উপর নির্ভর করে এর প্রাইস আপ ডাউন করে। নর্মালি চার হাজার থেকে ছয় হাজারের মধ্যে আপনি এই রিসোর্টগুলো পাবেন। ওদের ওয়েবসাইটে ফোন করে আপনাকে ওই সময়ের দাম জিজ্ঞেস করে নিতে হবে। এই ছিল এবারের আয়োজন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।